জাকাতের শাড়ি জাকাতের লুঙ্গি জাকাত দিয়ে আমরা জাকাতকে অপমান করি যারা দিবেন না প্রে দিন জাহান নামকে টেনে আনবেন মানুষের সামনে দাঁড় করাবেন চোখের সামনে এনে বিচার করবেন কপালের ভিতরে জাহান নাম থেকে লোহার দণ্ড সম্পদ অনুযায়ী গরম করা হবে সম্পদ অনুযায়ী গরম করে কপালে হবে পেটের ভিতরে দেওয়া হবে আর সেদিন বলবে আনা মালুক আনা কান্দুক আমি তোমার মাল আমি তোমার সম্পদ জাকা যারা দেন নাই সেদিন আল্লাহ টেনে এনে জাহান নামকে এনে চোখের সামনে শাস্তি দিবেন কারণ জাকাত কারো উপরে দয়া জাকাত কারো উপরে মায়া মানুষের অধিকার দরিদ্রদের অধিকার যিনি নিশ্চিত করেছেন তিনি চার নাম্বার যেই কারণে দুনিয়ার ভিতরে আজাবা সেটার মধ্যে আমি হুজুরও হুজুরো জ্ঞান শিখবে আল হবে শহুরত বেড়ে যাবে ফেমাস হবে অনেক বড় ক্ষতি হবেন বক্তা হবেন শুধুমাত্র এইগুলোর জন্য যারা অনেক বড় বক্তা হওয়ার জন্য আপনি আলেম হলেন টাকা কামানোর জন্য আলেম হলেন বড় ক্ষতি বলবে এই জন্য আলেম হলেন সেই দিন আল্লাহ মাথা নিচের দিকে দিয়ে দিবে গুলা উপরের দিকে লটকায় দিবে কত আলেমকে সেদিন আল্লাহ ধরে ফেলবে কত আলেম সেদিন ধরা পড়ে যাবে কত আলেমকে সেদিন আল্লাহ বলবে দুনিয়ায় সব পেয়ে গেছিস এখন আর তোর জন্য কোনো কিছু বাকি নাই তোর জন্য কোনো সম্মান বাকি নাই বাংলাদেশে মাহফিলের ফিরের একটা রাতে যেই পরিমাণ সম্মান আপনারা দেন আল্লাহর কসব বক্তাদের কাছ থেকে জবাব চাইলে একটা কদম জবাব দিয়ে সামনে কেউ যেতে পারবে না তোমার ঠিক তো এখন কনি নেই মানে হুজুরের বিরুদ্ধের কথা তো এইটা কেমনে ঠিক বলি হুজুর জোরে বলেন যেই আলেম সরকারের জন্য চাটুকারিতা করে আন্তি জান্নাতি বলতে পারে এমন আলেম কে তাওবা করে আল্লাহর আদালতে মুখ দেখাতে পারবেন না ঠিক কি না বলে আলেম অনেক প্রকার আছে সব আলেম এক রকম না এরকম আলেম আছে যারা সরকারের শুধু চাটুকারিতেই করে নেই জান্নাতি বানায় দিছে জননী বানায় দিছে সব যারা আমি শুধু এই দুর উদাহরণ দিই প্রিয় আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আলের দিকে দেখে শেষ দিনটাতে পর্যন্ত তিনি হাসলেন দুইজনের কাঁধে বর দিয়ে তিনি নামলেন ইমানি হিম্ম তিনি হারান নাই হাসি দিয়ে বুঝায় দিলেন জানেন তোরা সব চেষ্টা করেছিস মাজলুমের জান্নাতি হাসে তোরা কেঁদে নিতে পারিস না এটার নাম ইমানই হিম্ম আলেম যদি হতে হয় এমন আলেম হতে হবে ফাঁসির দড়ি গলা আসবে আমি আলেম রাজপথে সর্বপ্রথম আমাকে থাকা লাগবে ঠিক কিনা বলেন তাহলে কয় কারণে দুনিয়ার ভিতরে শাস্তি আসে জোরে কর চার নাম্বারের পরে পাঁচ নাম্বারে এই জমিরের ভিতরে শাস্তি আসে কেন স্ত্রীর উঠবে আর জয়পুরাটা এরকম হয় একটা কথার মধ্যে পড়লো এরকম হয় এখনকার সময় আপনি একটু চিন্তা করে দেখেন তাকায় দেখেন স্ত্রীরা এখন যা বলবে স্বামী তাই করবে শুধু স্ত্রীদের কথা বলবো কেন আমাদের দেশটাই তো মহিলারা যা বলে তার উপরে দেশটা চলে ঠিক নেই দেশটা চলে মহিলাদের কথায় ওয়াল্লা নবীজি বলেন ওই দেশ কোনোদিন সফল হবে না আমার কথা না সহি হাদিসের ভিতরে নবীজি বলেন ওই দেশ কোনোদিন সফলতার মুখ দেখবে না যেই দেশের নেতৃত্ব দিবে নারীরা আজ বাংলাদেশে চুয়ান্ন বছর কেটে গেছে আজ আমরা যদি ইসলামী শাসন পেতাম কবে দেশের চিত্রটা পাল্টে যেত ঠিক কিনা বলে চুয়ান্ন বছরে আমি তো মনে করি সব দেখা শেষ সামনে সব সামনে হবে বাংলাদেশ শেষ জয়পুর হাটে তাকবিরের তো জোর একেবারে ষোলো বছরে কমে গেছে দেখি একজন তাকবির দিবেন পোড়া মাঠ প্রকম্পিত হয়ে যাবে দেন তো দেখি মার্শাল অন্তত তাকবির দেওয়ার পরে কেউ তো বলে ওঠেন হ্যাঁ রাখেন চিন্তা করে আচ্ছা তাকবির কি কোন দলের দলীয় স্লোগান আল্লাহর নামের এই বরত্বের ঘোষণা দিলে যদি একজন মুসলমানের মনের ভিতরে খারাপ লাগে তাহলে ওই লোকটা আর আবদুল্লাহ বিন উবাই বিন সালুলের ভিতরে কোনো পার্থক্য নেই ঠিক নেই এই জন্য আমার এই রাষ্ট্রের জন্য কল্যাণকামী মুসলমানেরা হিম্মত নেন সংখ্যা দিয়ে মুসলমানের বিজয় আসে নাই পাঁচ তারিখের বিজয় সংখ্যা দিয়ে হয় নাই সিরিয়া মার খেয়েছে বারো বছর আটই ডিসেম্বর সিরিয়া বিজয় হয়েছে আগস্টে দেশে হয়েছে আমার অল্প কয়েকটা দিনের ডিফারেন্স সিরিয়ার ভিতরে বিজর্জন হলো দারু মাকারিল মোমেনিন মৌমেনদের ঘর বাড়ি আল্লার নবী বললেন শাম হল গোমেনদের ঘরবাড়ি বাড়িফ আল্লাহ গুম্মা বারিকলানা ফি সামিনাব তিনবার নাভিজি দোয়া করলেন সামের জন্য আমাদের ঘরবাড়িব সারাদুনিয়ায় প্রস্তুত হচ্ছে আগামী দিনে একটা শবেক কোরান দিয়ে রাষ্ট্র চলবে ঠিক কি না বলে রাজি আছেন হিম্মত আছে এটা মনে মনে চিন্তা করবে হুজুর লোক দুনিয়াতে লোক দিয়ে কিছু হয়নি ইয়ার মুখের প্রান্তে লড়াই লেগেছে রোমকদের বিরুদ্ধে লড়বে মুসলমানেরা ছত্রিশ হাজার মুসলমান লড়াইয়ে যোগ দিয়েছে কয় হাজার বিপরীতে তারা ছিল দুই লক্ষ চল্লিশ হাজার এবার জয়পুরহাটের ব্যবসায়ীরা একটু ঝটপট বলে ফেলেন তো দেখি তাইলে তারা আমাদের চেয়ে বেশি কত মাশাল তিন চারজন শ্রোতা পাইলাম যারা হিসাবে পাকা এবার সবাই বলেন তো তারা আমাদের চেয়ে বেশি কত দুই লক্ষ চার হাজার স্বর্ণ বেশি নিয়া সেই যুগের সবচেয়ে পাওয়ারফুল বর্তমান পৃথিবীর আমেরিকার মতো পড়া শক্তি আফগানে যেইভাবে পরাস্ত হয়েছে রোমক সম্রাট লড়াই করার আগে পায়ের নিচের মাটি গুলা করে কাঁপতেছে ভীত সন্ত্রস্ত হয়ে গেছে কারণ রোমক সম্রাট বুঝে ফেলেছে আমরা যুদ্ধ করার জন্য আসব মুসলমানেরা জিহাদ করার জন্য আসবে নিজের জীবন জমিনের বিলায় তারা ভয় পেয়ে গেছে পাটা করে চীনের সম্রাটের কাছে ওই জমানায় চিঠি লিখছে ভাই যেমনে হোক কিছু সৈন্য আমাদের জন্য পাঠাও আর বুদ্ধি দিয়ে দিও কি করতে পারি মুসলমানরা আসতেছে ছত্রিশ হাজার বলেন তো রোমকরা কত আমরা কত চীনের সম্রাট চিঠি লিখে জানিয়ে দিচ্ছি মুসলমান এমন এক জাতি এরা যদি পাহাড় বলে সর সর বলতে দেরি হবে পাহাড় তার জায়গা থেকে সরে যেতে দেরি হবে না চিন্তা করতে পারেন মুসলমান আচ্ছা এই কথা লিখছে পরে রোমক সম্রাটের সাহস বাড়ছে না কমছে ও আছে কি মনোযোগ আছে আপনাকে রাত কি বেশি হয়ে গেছে এই আর অল্প কয়েকটা মিনিট আমি আপনাদের সঙ্গে আস না না কয়েক ঘন্টার কোন সিস্টেম নেই ভাই বসা আছে ভাই যতক্ষণ আছে আমি ততক্ষণ আছি উনি যদি পনেরো বিশ মিনিট থাকে আমিও পনেরো বিশ মিনিট আসছি এবার একটু আপনারা একটু আমার সাথে সাথে বলেন যেই লোকটার আগি পায়ের নিচের মাটিগুলা গুলা ছিল এখন যখন বলছে মুসলমান বললে পাহাড় সরে যাবে ভয়কে এখন বাড়ছে না কমছে এইবার মুসলমানেরা লড়াইয়ের ময়দানে আসছে সংখ্যা দিয়ে মুসলমানের বিজয় হয় না খালেদ বিন ওয়ালিদ ছত্রিশ হাজার কে কাতারে দাঁড় করানেন এক এক কাতারে এক হাজার এখন দেখার পরে কি লোক কম দেখা যায় না বেশি দেখা যায় এক হাজার করে যখন দাঁড়াইছে বিশাল বাহিনী মাঝখানে সবচেয়ে পারদর্শী যোদ্ধা জানাব উনাদের দলকে নাম দিলেন কলবন সবচেয়ে পরীক্ষিত যোদ্ধা আরেক গ্রুপকে নাম দিলেন মাইমানা মানা ডান দিকের গ্রুপ আরেক গ্রুপের নাম দিলেন মাই সারা বক্তব্য দিলেন আজ হয় আমরা ময়দানে একজন একজন করে সবাই শহীদ হয়ে যাব রক্ত রঞ্জিত হবে শাহাদতের পেয়ালা পান করে নিব আর না হয় বিজয়ের বেশে ফিরব এক জন কাপুরুষের পরিচয় দিব না চতুর্দিকে রোমক সমরাত তার কাটা দিয়ে বেড়া লাগায় রেখেছে মুসলমানদেরকে জুলা রাখবে সেই প্রান্তে মুসলমানদেরকে ডেকে ডেকে যিনি বিজয়ী বানায় দিলেন তিনি কি আজকে যদি মুসলমান হিম্মত নেন এই মাহফিল থেকে আল্লার জমিনে দিন কায়েম করবেন আগামী একশো বছরেও যদি কিছু না হয় আপনি হিম্মত নিলেন কাজ করলেন বিজয় হলে যেই পরিমাণ সব হতো সম পরিমাণ সব যিনি বান্দার আমল নামাই দিয়ে দিবেন তিনি কি চার নাম্বারের পরে এবার পঞ্চম নাম্বার শোনেন মায়ের সঙ্গে হবে এই বেয়াদবির কারণে আজাব আসবে এখন মায়ের সঙ্গে ছেলেদের বেয়া কমছে না বাড়ছে বেশি দূরে না আজ থেকে তিরিশ বছর আগে যান মা যে জায়গায় বসত ওই জায়গায় সন্তান বসতে চাইতো না যে আমার মা এই জায়গায় বসে আদরটা ছিল এরকম আমার ছোটবেলা থেকে আমি ঘুরে ঘুরে এসে বারবার বলতাম মা দোয়া করবে মিশর যখন চলে গেছি পরীক্ষা আসলে মনের ভিতরে চাপ মেরে ধরত মা তো অনেক দূরে কেমন করে বলবো মা দোয়া করবে ফোন দেওয়ার ক্ষেত্রে সময়ের ব্যবধান ছিল আমি যেই দিন পাঁচ বছর পরে আসছি আমার মা চেহারা দিকে তাকায় আছে আমাকে বেড়ে বেড়ে নিজের হাতে খানা বেড়ে দিচ্ছে আর চেহারার দিকে তাকায় দেখতেছে সন্তান কেমনে খায় যেই মা সন্তানকে এত ভালোবাসে এই মাকে যদি কষ্ট দিয়ে ফেলেন কদরের রাতেও ক্ষমা চাইলেও যিনি মাফ করে না তিনি কে ও যুবকের আজকের মা ফিলে বলি মা বাপ যাদের জীবিত আসি তাদের হাতে ধরে বলি ঘরে গিয়ে মারে বলবেন মা ভুল করে ফেলেছি আমারে মাফ করে দেন মায়ের চোখে পানি চলে আসবে মা মাফ করে দিবে আপনি দেখবেন অল্প রেজাল্টে সামান্য পড়াশোনায় জীবন নিয়ে সন্ধিহীন ছিলেন ব্যবসা বাণিজ্য এলো ছিল সব জায়গায় মায়ের দোয়ার কারণে যিনি বরকত দিয়ে দিবেন তিনি কি মা যেমন হোক মায়ের সাথে বেয় করা যায় আল্লাহ কিছু গুণারে মাফ করে না এর মধ্যে শিরিক একটা অন্যতম গুণা আরেকটা গুনার নাম হিংসা হিংসা আসলে ওই বায়ের জন্য দোয়া করে দিবেন আরেকটা গুনাহের নাম জল যার সঙ্গে অন্যায় করছেন তার হাত দীরা বলবেন ভাই আমি অন্যায় করে ফেলছি মাফ করে দেন আরেকটা অন্যায়ের নাম পিতা মাতার সঙ্গে বেয়াদবি আরেকটা অন্যায়ের নাম প্রতিনিয়ত মদ্যপান করা ফেন্সিডিল হিরোইন আফিম প্যাথেডিন গাজা সহ আবা সহ যত রকমের নেশা আছে প্রতিনিয়ত যারা নেশা করবে এমন লোকদেরকে যিনি মাফ করে না তিনি কি নিয়ত করেন আমরা ঘরের ভিতরে দেখবেন ফ্যান ফ্যানটা বন্ধ করলেই সাথে সাথে বন্ধ হয় না কয়েকটা চক্কর দিয়ে তারপর আস্তে করে বন্ধ হয় আজকের রজনীতে আসান্ন মাস পড়বেন উঠে আল্লাহর কাছে নিয়ত করবেন আর গুনাগের দিকে যাব না মন থেকে যদি তাও বা করেন অবশ্যই যিনি মাফ করে কবুল করবেন তিনি কে ঘটনা শোনায় কষ্ট হচ্ছে আপনাদের নবী মৌসান আল্লাহর কাছে দোয়া করতেছেন লোকদেরকে নিয়ে ইলাহি আসকিনা গাইসাক ওয়ানসুর আলাইনা রাহমাতাক ওয়ারহাম বিল-আত্বফালির দুঈব والشিয়ুখির রুকাইব ওয়াল-বাআইমিনুত তাঈব নবী দোয়া করতেছে আয় আল্লাহ আপনি বৃষ্টি দেন জীবজন্তু কষ্ট পাচ্ছে ছোট বাচ্চাগুলা কষ্ট পাচ্ছে ক্ষুদার যন্ত্রণায় দাড়ি পাকা মানুষগুলা কষ্ট পাচ্ছে ছোট ছোট বাচ্চাগুলা চিৎকার করতেছে আল্লাহ বৃষ্টি দিয়ে দেন আল্লাহ জানায় দিলেন ইন্না ফি কুম আবেদান ইউবারিজুনি বিল মাআসি মুনযু আরবাঈনা সানাত এমন এক নাফরমান তোমাদের ভিতরে আছে 40 বছর ধরে নাফরমানি করে কত বছর ও যদি চলে যায় তাইলে বৃষ্টি হবে নয়লে না তো নবী মুসা আলাইহিস আল্লাহ দায়িত্ব দিলেন ডাক দাও চলে যায় এই মাইক দিলে যদি এখন না থাকে ডাক দিলে আপনারা শুনবেন হাজার হাজার মানুষ নবী মুসার সালাম বললেন আল্লাহ আমি তো একলা একজন মানুষ ডাক দিলে শুনবে কেমনে আল্লাহ পাক বললেন মিন কান্নি দাও তুমি শুধু ডাক দাও আমি আল্লাহ কানে কানে পৌঁছায় দিব নবী মুসা আলাইহিস সালাম আর দেরি করে নাই শক্তি নিয়ে ডাক দিলেন মাশাআল্লাহ চারজন যুবক আসছে লিল্লাহে আপনাদের কি বলছি বসেন এরা মনে করছে হুজুর মনে অন্য যুবকরা আসলে আমরা তাকবির দিয়ে বরণ করি এরই তো আগামী দিনের সম্পদ সবাই বসেন ডাক দিলেন

তুমি গেলেই রহমতের বৃষ্টি আসবে চল্লিশটা বছর পরে লোকটা মাথা নিচের দিকে দিয়ে দিয়েছে আল্লাহকে ডাক মেরে বলে আল্লাহ আর যদি চলে যায় সব লোকেরা বুঝে ফেলবে চল্লিশটা বছর ধরে আমি নাফরমানই করেছি আমি অন্যায়কারী ছিলাম আর যদি উঠে না যাই আমার জন্য সব লোকেরা কষ্ট করবে মালিক তা হয় না আমার মতো গুনাগার কে কি মাফ করা যায় আল্লাহ আমার একটু মাফ করে দেন চল্লিশ বছর ধরে না ফরমানি করেছে আর না দিকে যাব না যেই না মাত্র তাওবা করেছে নবীমু সালেহসলাম জানে না পাশের লোক ও জানে না চাদর ঘুমটা দিয়ে তাও করেছে দুনিয়ার কেউ শুনে নাই কেউ বুঝে নাই একমাত্র যিনি শুনেছেন বুঝেছেন তিনি কি। চতুর্দিকে বৃষ্টি শুরু হয়ে গেছে নবী মোসান বলে আল্লাহ একটু আগে দোয়া করলাম বললেন বৃষ্টি হবে না কার কারণে বৃষ্টি দিলে কেউ তো উঠে চলে যায় নাই আল্লাহ জানা দিলে আমার যে গোলাপ চল্লিশ বছর না ফরমানি করেছিল তার উপরে রাগ করে বৃষ্টি বন্ধ করে দিয়েছিলাম আবার তার উপরে খুশি হয়ে একবারের তাওবার কারণে রহমতের বৃষ্টি আমি আল্লাহ দিয়ে সঙ্গে সঙ্গে নবী মুাম বলে আল্লাহ এক নজর লোকটারে আমি দেখতে চাই জয়পুর হাটের খুব বুদ্ধিমান মানুষেরা বলেন তো যদি লোকটারে আল্লাহ দেখায় দেয় লোকটার দাম বাড়বে না কমবে আওয়াজ করে বলেন পাক কি বলে শুনে আমি আমার গোলাম রে তো তখন লজ্জা দেই নাই চল্লিশটা বছর ধরে যখন নাফরমানি করেছে আমি তো তারে লজ্জা দিই নেই এখন কি তারে আমি শরম দিব যখন আমার গোলাম তাও বা করে ফিরে এসেছে এখন আমি আমার গোলামটাকে লজ্জা দিতে পারি না যদি আমি বলে দেই এই গোলাম চল্লিশ বছর গুনা করেছে আমার পরে তুমি তো জেনে ফেলবা চল্লিশ বছরের না ফরমান কে এই জন্য আমার মালিক কেমন মনে মনেও যদি তাও বা করেন যিনি গুনাগুলা মাফ করে দেবেন তিনি কি মনোযোগ আছে সবার বলেন তো কয় কারণে আজাব আসে